দলত্যাগের হিড়িক শ্রীভূমি NSUI-এ। পরিবারতন্ত্রের অভিযোগে NSUI ত্যাগ, ছাত্র সংস্থা ছাড়লেন করিমগঞ্জ কলেজের সাধারণ সম্পাদক প্রতীক মালাকার। শ্রীভূমির বিভিন্ন কলেজের 70 থেকে 80 জন ত্যাগ করেন NSUI। Susmit দেবের দায়িত্ব গ্রহণের পরই দল ত্যাগের হিড়িক। NSUI ছাড়লেও কংগ্রেস ছাড়ছি না, মন্তব্য প্রতীক মালাকারের। দল ত্যাগের হিড়িক শ্রীভূমি NSUI-এ। পরিবারতন্ত্রের অভিযোগে NSUI ছাড়লেন, ছাত্র সংস্থা ছাড়লেন করিমগঞ্জ কলেজের সাধারণ সম্পাদক প্রতীক মালাকার।
আজকে আমরা NSUI ছাড়ার রিজনটা হলো, প্রথমত হলো আমাদের কদিন আগে মেম্বারশিপ ড্রাইভটা হয়েছে NSUI। NSUI ড্রাইভের মেম্বারশিপের মধ্যে বলা হয়েছে যে যত বেশি মেম্বারশিপ করবে ওনাকে দেওয়া হবে। এর সঙ্গে বলা হয়েছে যে যে মানে পুরানা কর্মী, NSUI পুরানা কর্মী ওদেরকে দেওয়া হবে, মানে NSUI district president perfect candidate. তা যেদিন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের মানে লিস্টটা বাড়িয়েছে, আউট হয়েছে, এই দিন আমাদেরকে স্টেট প্রেসিডেন্ট এসে ফোন করে বলে যখন যে বর্তমানে যে প্রেসিডেন্ট দেওয়া হয়েছে উনি বলে বহুত পুরানা কর্মী। আমরা আজকে বললাম যে আমরা গত 4-5 বছর থেকে আমরা NSUI করছি, NSUI করার পরে থেকেও আমাদেরকে সম্মান, অতটুকু সম্মান দেওয়া হয়েছে না যতটুকু দেওয়া লাগে। তো আমরা 2020 থেকে আমরা NSUI করছি, আমি বললো বা আরো যে যে ক্যান্ডিডেট আছে ওরা করছে। আর এমন একজন ক্যান্ডিডেট যারা 2023-এর লাস্টের দিকে এসে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মনে যায়, এটা কি মানে ওদের কি মানে ফ্যামিলি রুটস নাকি, যে কংগ্রেসের মধ্যে খালি ফ্যামিলির মানুষই ফ্যামিলি আগিয়ে যায়, এটা নাকি যারা ডিজার্ভিং ওরা কি পাবে না নাকি? এটার জন্য আর কি আমরা মানে NSUI ছেড়েছি, কংগ্রেস ছেড়েছি না। আমরা কংগ্রেসের সঙ্গে আমরা এখনো আছি, থাকবো, কিন্তু আমরা NSUI student উইংয়ের সঙ্গে আমরা এখন নাই।
টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, ঠিক কি কারণে একেবারে 70-80 জন তারা NSUI ছেড়ে যাচ্ছেন, ছেড়ে দিচ্ছেন NSUI, কি কারণ, কি অভিযোগ রয়েছে মূলত তাদের?
দেখো, আমরা যদি এই বিষয়টা নিয়ে সমীক্ষা করি তবে আমরা দেখতে পাবো যে বিশেষ করে কংগ্রেস দলে বিভিন্ন সময় আমরা গৃহকন্দলের নানা ঘটনা আমরা দেখে আসছি বা এসব প্রকাশ্যে আসছে। কিন্তু এবার দেখা গেল যে কংগ্রেস দলের সমর্থিত যে ছাত্র সংগঠন NSUI, সেই NSUI এর ভিতরেও অর্থাৎ শ্রীভূমি শহরে NSUI এর ভিতরে এক প্রকার গৃহকন্দল আমরা দেখতে পেলাম। এমনকি সেই পরিবারতান্ত্রিক সংগঠন চালানোর অভিযোগ উত্থাপন করে প্রায় 70 থেকে 80 জন ছাত্রছাত্রী যারা বিভিন্ন কলেজের যারা NSUI এর সক্রিয় সদস্য ছিলেন তারা এক প্রকার আর দল ত্যাগ করলেন। এবং দল ত্যাগ তারা যে করলেন সেই দল ত্যাগের যে মূলে যিনি রয়েছেন উনি আসলে নির্বাচিত একজন ছাত্র সংসদের নেতা, অর্থাৎ করিমগঞ্জ কলেজের সাধারণ সম্পাদক প্রতীক মালাকারের নেতৃত্বেই মূলত গতকাল আমরা দেখতে পেয়েছিলাম যে সেই ছাত্রছাত্রীরা NSUI এর বিভিন্ন সক্রিয় সদস্যরা বা পদাধিকারীরা তারা পদত্যাগ করেছেন। তাদের যে অভিযোগ, অর্থাৎ বর্তমানে জেলা NSUI এর সভাপতির দায়িত্ব অর্পণ করা হয়েছে সুস্মিত দেবকে, অর্থাৎ সুস্মিত দেব কিন্তু করিমগঞ্জ কলেজের GS, সেই সুস্মিত দেবকে NSUI এর দায়িত্ব দেওয়া হয়েছে। এবং NSUI এর দায়িত্ব গতকালকে তিনি প্রাক্তন যিনি NSUI এর সভাপতি ছিলেন ওনার কাছ থেকে নিজের দায়িত্বভার যখন সমঝে নেন তখনই কিন্তু সেই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেই বিশৃঙ্খল পরিস্থিতি মূলত যে করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি জেলা কংগ্রেসের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের ভিতরে এক প্রকার হুলস্থুল এক পরিবেশের সৃষ্টি হয় এবং তারা প্রাক্তন যিনি NSUI এর সভাপতি ছিলেন সেই প্রাক্তন NSUI এর সভাপতির হাতে তারা তাদের যে আসলে অর্থাৎ ত্যাগপত্র, দলত্যাগপত্র তারা সমঝে দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র সংগঠন সে ঠিক কংগ্রেসের মতোই কিন্তু ছাত্র সংগঠন NSUI এর ভিতরে এক প্রকার আর আমরা গৃহকন্দল দেখতে পাচ্ছি যে গৃহকন্দলের ফলস্বরূপ বর্তমানে সেই সংগঠনের বিশেষ করে করিমগঞ্জ কলেজের যে ছাত্র সংসদ রয়েছে সেটা NSUI এর হাতে রয়েছে এবং সেই ছাত্র সংসদেই মূলত ফাটল দেখা দিয়েছে এবং সেই ফাটলের ফলস্বরূপ মূল যে অভিযোগ, সেই মূল অভিযোগ হচ্ছে যে পরিবারতান্ত্রিক সংগঠন চালানো হচ্ছে।
হুম হুম
সেই অভিযোগের ভিত্তিতেই মূলত প্রায় 70-80 জন জেলার বিভিন্ন কলেজের যারা সক্রিয় সদস্যরা রয়েছেন, পদাধিকারীরা রয়েছেন, তারা আসলে দল ত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং দল ত্যাগ করার যে কারণ, সেই কারণও ইতিমধ্যে তারা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন।
হুম বেশ বেশ, ধন্যবাদ মিষ্টু।